এই যে রাতের খাবারে করলাম লাচছা পরোটা আর পনির কোফতা কারি। পনিরটাকে আমি আগে করে রেখেছিলাম, রেখে এটাকে আমি এর জলটাকে ঝরিয়ে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ ময়দা দিয়েছি, ধনের ধনের গুঁড়ো না সরি জিরের গুঁড়ো, আর একটা মাঝারি সাইজের আলু বয়েল করে আলুটাকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি, আর নুন, চিনি আর গোলমরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে হাতে ঘি নিয়ে সুন্দরভাবে মেখে বল করে একটু রেস্টে রেখেছিলাম। তারপরে ছোটো ছোটো বল আকারে গড়ে নিয়েছি। আর এদিকে দেখো টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর কাজু বাদাম সাদা তেলে ভেজে ঠান্ডা করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে সাদা তেলে বলগুলো ভেজে নিলাম। ভাজার পর সেই বাকি তেলে আমি গরম মশলা ফোড়ন দিয়ে সেই যে বাটা মশলাটা দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে নিয়েছি। নিয়ে জল ফুটে উঠলে তারপরে আমি বলগুলো ছেড়ে দিয়েছি। দেবার পর এই যে ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিলাম। যখন নামাবো, নামানোর পরই আর কি ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিয়েছি। আর নামানোর আগে একটু কাসুরি মেথি দিয়েছি। তৈরি হয়ে গেল আমার পনির কোফতা কারি। এদিকে দেখো লাচছা পরোটা করবার জন্য করে নিলাম হাফ কাপ হাফ কাপ ময়দা, না সরি এক কাপ ময়দা, দুই কাপ আটা নিয়েছি। নিয়ে নুন চিনি দিয়ে দুধ দিয়ে এটাকে মেখেছি। সম্পূর্ণ দুধ দিইনি, দুই কাপ দুধ আর হাফ কাপ জল দিয়ে মেখে রেখেছি। রেখে এটাকে দশ মিনিট রেস্টে রাখার পর এটাকে বেলে নিলাম। লাচ্ছাকে যেভাবে লাচ্ছা তৈরি করা হয় আর কি, আমরা যেভাবে তৈরি হয় আমরা যেটা জানি যে ফোল্ড করে করে, সেইভাবেই আমি করেছি। দেখো ফোল্ড করে করে করছি, করে নিয়ে এটাকে রোল করব, রোল করে নিয়ে আবার বেলবো। ফার্স্ট টাইম করলাম এবং রোল করে নিয়ে শেষ অংশটা পেছনের দিকে আমি জুড়ে দেবো যাতে কোনোভাবে না খুলতে পারে। দিয়ে এইভাবে করে নিলাম। একটা করেছি, করে বেশ ভালো লাগলো। পরে আরও কয়েকটা করলাম। তারপরে যাই হোক, প্রথমবার একটুখানি মনে হলো লম্বাটে বেশি হয়ে গেছে, তারপর দ্বিতীয়টাই যে এইভাবে করলাম, এটাও দেখতে খুব সুন্দর হয়েছে, ভীষণ ভালো হয়েছে। আর ময়দাটা মাখানোর সময় মাখাবো যখন, তার আগে হাফ চামচ ঘি দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গেছি। এই দেখো এইসব এইভাবে করে নিলাম। নিয়ে যে সাদা তেলে ভেজে নিয়েছি, নিয়ে আমার তৈরি হয়ে গেল।